তুমি আইছো? এখন আসার সময় হইছে? কয়টা বাজে?
কয়টা বাজে? 11টা বাজে, মাত্র 11টা।
ও 11টা, মাত্র 11টা মনে হইতেছে তোমার কাছে? এখন আসছো কিসের জন্য? আর 4-5 ঘন্টা খাইটা ফজরের আজান দিত, তারপরে বাসায় আসতাম।
তুমি এরকম চিলাচিলি করতেছো কেন? মাত্র বাজে 11টা, এই জন্য চিলাচিলি করার তো কিছু নাই।
না চিল্লাচিল্লি করবো না, তোমার কোলে নিয়ে নাচবো এখন, তাই না?
এখন কি দাঁড়ায় থাকবো গেটের সামনে?
না আসো, ভিতরে আসো, আইসা আমার উদ্ধার করো। যাও যাও, ফ্রেশ হও, আমি খাবার দিতেছি।
এখন খাবো?
বুঝছি তো, বুঝছি তো আমি। বাইরে থেকে খাই আইছো না? খাই আইছো। আমি ঘরের মধ্যে না খাইয়া বইয়া তোমার জন্য ওয়েট করতেছি, আর তুমি বাইরে থেকে খাই আইছো? হ্যাঁ, আমার কথা কি মনে পড়লো না যে ঘরের মধ্যে একজন আসছে, সে না খাই আমার জন্য বইয়া রইছে?
ঠিক আছে, ভিতরে আসো।
ভিতরে আসো। বাহির থেকে খাই আইছে, ঘরে যে একটা বউ আছে, কোন খেয়াল আছে? হ্যাঁ, কোন খেয়াল আছে? বাহির থেকে খাই আসে আর আমি না খাইয়া বসে থাকি। কি ব্যাপার, তুমি এনে বইলা কেন?
কি করবো?
কি করবে এখন? কি আমি করে দিব তোমারে? তুমি কি করবা? হ্যাঁ, বাহির থেকে না খাই আসার কথা তোমার মনে ছিল না? খাই আসার আগে মনে ছিল না? এখন আমি তোমার কয়ে দিব। কি করবা তুমি? কই যাও?
ওয়াশরুমে।
ওয়াশরুমে যাইতেছো মানে? আই, তুমি সত্যি কইরা কও, কার লাগে কি কইরাইছো? হ্যাঁ, কার লাগে কি কইরাইছো? তুমি এখন ওয়াশরুমে যাবে আসতে না আসতে? এই কার লাগে কি করছো? কি করছো? এই যে তোমার শরীর থেকে মেয়ে মেয়ে স্মাইল আসতেছে, এটা কিসের জন্য?
এই কি বলো?
হ্যাঁ, আমি স্মাইল পাইতেছি তো মেয়ে মেয়ে।
আরে বাহির থেকে আসছে, এই কারণে তো ওয়াশরুমে যাইতেছি।
বাইরে থেকে আসার সাথে সাথে ওয়াশরুমে যেতে হয়? হ্যাঁ, আবার বসলো কেন? কি ব্যাপার, তুমি শুয়ে পড়লা কেন বিছানায়?
তো শোবো না
শুয়ে মানে? তোমার নামে একদিন বলে দিছি তুমি বাহির থেকে আসলে আগে ফ্রেশ হইবা, ওয়াশরুমে ঢুইকা, তারপরে তুমি এসে শুইবা। তুমি এখন এসে শুইলা কেন? হ্যাঁ, তুমি হাত মুখ ধুইবা না, ফ্রেশ হইবা না? কি ব্যাপার, কই যাও?
ওয়াশরুমে?
ওয়াশরুমে যাইবা? তুমি তো বিছানায় শুয়ে পড়ছো, এখন আমি ওয়াশরুমে যাই কি করবা? আর ওয়াশরুমে যাওয়া লাগবে না। পাইছো তো লনের পাইপটা, আর কোনো কিছু কি চোখে পড়ে? হ্যাঁ, বাহির থেকে আসো, আইসে হাতে ফোনটা নাও, সারাদিন থাকো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও, সারাদিন বন্ধু বান্ধবের লগে আড্ডা দাও, আর বাসায় আসলে তুমি ফোনটা হাতে নাও। বউ যে বাসায় একটা আসছে, তার সাথে যে একটু গল্প গুজব করা লাগে, এইদিকে তোমার কোনো ধ্যান খেয়াল আছে? হ্যাঁ, আমি তো ঘরের বউ না, আমি ঘরের চাকরানি। মানে তোমার যখন যেরকম ইচ্ছা হয় ওরকম না চাইবা আমারে, আমি তোমার কথা মতো চলবো। বোঝ, আমি কত আশা করে আজকে 4-5 পদের তরকারি রাঁধছি, কত আশা করছি আমার জামাই আসবো, তারপর দুইজনে বলে এক লগে খামু, আর তা না করে তুমি ফোন টিপতেছো না। তোমার তো ফোন টিপাই কাজ, আর কোনো কাজ আছে? কোনো ধ্যান খেয়াল আছে কোনো দিকে?
কি ঘুমাইতেছো? হ্যাঁ, বয়া বয়া ঘুমান শুরু করছো? ঘুমাইবই তো, তোমার তো ঘুমাইবই, তোমার আর কি কাজ? আর কোনো কাজ আছে? হ্যাঁ, বউয়ের সাথে যে একটু আড্ডা দিতে হয়, গল্প গুজব করতে হয়, এদিকে কি তোমার কোনো ধ্যান খেয়াল আছে? হ্যাঁ, ঘরে আমি বউ না কি আছি, এদিকে তোমার কোনো ধ্যান খেয়াল আছে? তুমি বাইরে থেকে আসবা, আইসা রুমের মধ্যে ঢুকবা, ঢুইকা ফোন টিপবা আর ঘুমাইবা, আর কোনো কাজ আছে? বাইরে থেকে খাইয়ে আসো, দুইজনে যে এক লগে বইয়া খামো, সেই ভাগ্যটা আমার নাই। এই কই যেতেছো তুমি?
তোমার জন্য খাওয়ান আনতে।
আমি কি তোমারে কইছি আমার জন্য খাও না তুমি? হ্যাঁ, তোমার খাওয়া আমার খাওয়া লাগতো না, তুমি আইনা আমার খাওন খাওয়াইবা, সেই খাওন আমি খামু, আমার লাগবো না। বয়া পড়লা যে?
কি করবো, তুমি তো ওলা খাওয়ান আনতে না,
ও, আমি কইছি খাওনা না লাগবো না, আর তুমি খাওনা না বাদ বয়া রইছো। হ্যাঁ, তুমি চাও আমি না খেয়ে মইরা যাই, আমার সুখ তো তুমি সহ্য করতে পারো না, আমি যে না খেয়ে ঘরের মধ্যে বয়া রইছি, এখন তুমি চাইতেছো আমি না খেয়ে ঘুমাই যাই। আবার কই যাও?
খাওয়ান আনতে তোমার লেগে।
খাওন আনতে যাই? আমি কইছি, তারপর তুমি যাবে খাওন আনতে, আর ওই খাওন আমি খামু। হ্যাঁ, ওই খাওন না আমার গলা দিয়েও নামবো না। কেন? আমি কর আগে পারলাম না যাইতে?
তখন আমি কি করবো?
কি করবা তুমি বুঝো না কি করবা তুমি? তোমার আমার শিখাই দিতে হইব, তুমি বাচ্চা ফিটা খাও। হ্যাঁ, তোমার আমি শিখাই শিখাই দিব, তুমি কি করবা বুঝো না কিছু, ওনার আমার বোঝাই দিতে হইব। কি করতেছো তুমি?
ঘুমাও না?
ঘুমাইবা? ঘুমাইতেছে। আমি যে ঘরের মধ্যে না খেয়ে বসে রইছি, এইদিকে তো তোমার কোনো ধ্যান খেয়াল নাই। হ্যাঁ, আমি তোমারে কইলাম আমি খামো না, আর অমনি চুপচাপ শুয়ে পড়লা। আমি যে না খেয়ে রইছি এটা তো তোমার কষ্ট হইতেছে না। আবার উঠলা কেন?
তুমি তো ঘুমাইতে না করলা,
ঘুমাইতে না করলাম, আমার লেগে তোমার কি কষ্ট হয়? হ্যাঁ, আমার কথা কি তোমার মনে পড়ে? তুমি শো, শুয়ে ঘুমাও, আমার জন্য তোমার আরামের ঘুম হারাম করার কোনো দরকার নাই, তুমি ঘুমাও। কি ব্যাপার আবার যে শুয়ে পড়লা?
তুমি তো শুয়ে পড়তে বললা,
আমি শুইতে বলবো আর তুমি শুয়ে পড়বা? হ্যাঁ, আমি ঘুমাবো না কি ঘুমাবো না একবার জিজ্ঞেস করলা না?
তুমি ঘুমাও।
আমি ঘুমামু? হ্যাঁ, এমন করে কইলে আমি ঘুমামু?
কেমন করে ঘুমার?
কেমন করে কইবা তুমি? তুমি জানো না তুমি কেমন করে কইবা? হ্যাঁ, ভালো কথা, তোমার যে আমি একটা লিপস্টিক আনবার কইছিলাম, আনছো?
লিপস্টিক আনতে কইছিলা?
তো তোমার সকালবেলা কয়ে দিলাম না আমার লেগে আসার সময় একটা লিপস্টিক নিয়ে আইও।
শিট, আমার না মনে ছিল না। কালকে কালকে তোমার লেগে লিপস্টিকটা নিয়ে আমার।
মনে থাকবো কেমনে? আমার কোনো কথা কি তোমার মনে থাকে? হ্যাঁ, আমি কোনো কথা কইলে ওই কথা কি তোমার মনে থাকে? তোমার মনে থাকবো কেমনে তুমি বন্ধু বান্ধবের লগে আড্ডা দিবা, কেমনে সারাদিন বন্ধু বান্ধবের লগে পার করবা, এগুলো মনে থাকে। হ্যাঁ, অন্য কেউ যদি একটা কথা কয় ওই কথা তো ভালোই তোমার মনে থাকে, আর আমি একটা কিছু আপনার কথা কইলে ওই কথা তো তোমার মনে থাকবো না। তুমি কালকে আমার লিপস্টিক এনে দিবা, কালকে আমি লিপস্টিক দিয়ে কি করবো? তুমি আজকে কইছো আজকে, তুমি আজকে না, তুমি কালকের কথা কইতেছো, আমার লাগবে না তোমার লিপস্টিক।
এখন বাজে রাত 12টা। তুমি এই রাত 12টা বাজে লিপস্টিক দিয়ে কি করবা? কালকে অফিসে যাওয়ার আগেই তোমার লিপস্টিক তোমার কাছে দিয়ে যাবো, যাও।
লাগবো না তোমার লিপস্টিক, তোমার লিপস্টিক আমার আর দেওয়া লাগবো না, তোমার আর লিপস্টিক আনাও লাগবো না, তোমার লিপস্টিক আমি আর কোনোদিনও দিব না।
তাহলে একটু ঘুমাইতে দেবো আমারে?
ঘুমাও ঘুমাও তুমি, আর কি করবা? তোমার তো আছে খালি ঘুমার অফিস, আর কোনো কিছুর দিকে তোমার ধ্যান খেয়াল থাকে? হ্যাঁ, কোনো কিছু তোমার মনে থাকে বাসায় আমি আছি কি না আছি এগুলো তোমার মনে থাকে? তোমার তো মনে থাকে শুধু বাসায় এসে কেমনে ঘুমাইবা আর সকালবেলা কেমনে অফিসে যাইবা, বন্ধু বান্ধবের লগে কেমনে আড্ডা দিবা, এগুলো ছাড়া তো আমার মাথায় কি আর কিছু থাকে? কি ব্যাপার, তুমি আমার বালিশটা মাথায় দিছো কেন? হ্যাঁ, তুমি যে আমার বালিশটা মাথায় দিছো আমি ঘুমাবো কিসে?
তুমি যেমন চিল্লাচিল্লি করতেছো আমি ঘুমো কেমনে? হ্যাঁ, যেমন চিল্লাচিল্লি করতেছো আমার কানের পর্দা ফাইটে যেতেছে।
ও, এখন আমার কথা তোমার চিল্লা চিল্লি মনে হইতেছে? হ্যাঁ, আমি তোমার লগে চিল্লা চিল্লি করি, স্বামী স্ত্রী দুইটা কথা কমু, এই কথা আমি কইতে পারব না, ওর কাছে মনে হয় আমি চিল্লা চিল্লি করি, আমার গলা কি এতই বড়? হ্যাঁ,
আচ্ছা ধরো তোমার বালিশ তুমি ধরো, দয়া করে একটু চুপ থাকো, কালকে সকালে উঠে আবার অফিসে যাইতে হবে আমার।
লাগবে না তোমার বালিশ, তোমার বালিশ তুমিই নাও। আমি না চিল্লা চিল্লি করি, আমার কথা না তোমার সহ্য হয় না, আমার কথা তোমার কান ফেটে দিতেছে, বালিশ দিয়ে আমি কি করব? তুমি তোমার বালিশ কানের মধ্যে দিয়ে তুমি ঘুমাও যাও। কি ব্যাপার, তুমি বালিশটা আমার দিয়ে ঘুমাইতেছো কেন?
তুমি তো দিয়ে দিলে মাথায় বালিশটা,
আমি তোমার দিমু দেখে তুমি বালিশ মাথায় দিয়ে ঘুমাই দিবা? হ্যাঁ, এই তুমি যদি দুইটা বালিশ নিয়ে ঘুমাও তো আমি কি নিয়ে ঘুমাবো? হ্যাঁ, একটা মানুষ কি বালিশ ছাড়া ঘুমাইতে পারে?
ধরো ঘুমাও।
নাও ঘুমাও, তোমার বালিশ দিয়ে তুমি ঘুমাও, আমার ঘুমাইতে হইব না। কই যাইতেছো?
বাইরে যাইতেছি।
বাইরে যাইতেছো মানে?
কি করবো, ঘরে ঘুমাইতে পারতেছি না, বাইরে যাই গিয়া।
ও, বাইরে যাই এখন কি বন্ধু বান্ধবের লগে আড্ডা দিবা? হ্যাঁ, বউয়ের থেকে বন্ধু বান্ধব আপন হয়ে গেছে তোমার, আমি তো কিছু না করে তাই না? তুমি তোমার আপন।
কি করবো, এখন বাইরে ছিলাম, বন্ধু বান্ধব আড্ডা দিছি, ভালো লাগছিল। যেই ঘরে আইছি আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে, কান কোন ফাটা যাইতেছে। তো কি করবো, বাইরে থাকাই ভালো।
ও ও, এখন তাইলে তোমার বন্ধু বান্ধবের লগে আড্ডা দিতে তোমার ভাল লাগে? হ্যাঁ, বউয়ের লগে থাকতে তোমার ভাল লাগবে না? ভালো লাগবো কেমনে? তোমার বন্ধু বান্ধবী তো তোমার কাছে আপন তাই না? আমি তো কেউ না, আমি তো পরের মাইয়া, আমি এবারে রান্দি দাসি না, এবারে তো ভাল লাগে না। এই কই যাইতাছো তুমি? ভালোই না কিন্তু।